আমার বিশ্ব নবী আল্লাহর জমিন থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাবে, সেদিন নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের মধ্যে বেহুশ হয়ে যায়। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন কান্না করছেন? চোখ বয়ে বেয়ে পানি পড়ছে। আমার নবীজি বলে, আয়েশা রে, যেই জামাতের জন্য আমি রাসূলুল্লাহ সারাটা জীবন দিলাম, আজকে আমি নবীজি অসুস্থ থাকার কারণে সেই মসজিদে নববীতে আমি নবীর অনুপস্থিতিতে তোমার বাবা আবু বক্করের ইমামতিতে নামাজের জামাত হয়। হযরত আয়েশা বললেন, নবী গো, এইটা কি আপনি কষ্ট পাচ্ছেন? নবীজি বলে, আয়েশা রে, এটা আমার কষ্ট হচ্ছে না, ও আয়েশা, এটা আমার দুঃখের পানি না, এটা আমার সুখের পানি।